আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেককে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, এই ভিডিওটি দেখলে আপনারা আপনাদের নেটওয়ার্কটা অল টাইম ফোর জি করে রাখতে পারবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Subscribe করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। আর যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকেন তাহলে ডিসক্রিপশন থাকা লিঙ্কে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা সুন্দর সুন্দর অফারগুলো শেয়ার করে থাকি এবং ভেরিফাইড অফারগুলো শেয়ার করে থাকি, যেখান থেকে আপনি কিনা আর্নিং করতে পারবেন। আর এখান থেকে আমাদের ইউজাররা ভালো একটা আর্নিং করতেছে, তো আপনি কেন মিস করবেন? আপনিও জয়েন করে নিন এবং আর্নিং করা শুরু করে দিন। তো গাইস, এখন আমি চলে যাচ্ছি মেইন ভিডিওতে। তো ভিডিওটি শুরু করতেছি। তো ওই যে আমি মার্ক করে দেখাইতেছি, দেখেন ওখানে কিন্তু ই পাইতেছে, মানে ফোর জিও পাইতেছে আবার ইউ পাইতেছে। তো এইটা কিভাবে আপনারা অল টাইম ফোর জি করে রাখবেন সেইটা আমি দেখিয়ে দেব। তো এইটা করার জন্য আপনাদের প্রথমত একটা কাজ করতে হবে। তো প্রথমত একটা কাজটা হলো কি, আপনাদেরকে হলো প্লে স্টোরে যাইতে হবে। তো আমি চলে আসলাম প্লে স্টোরে। তো গাইস, এখানে আমি একটু ওয়াইফাইটা কানেক্ট করে নিই, একটু ওয়েট। তো গাইস, ওয়াইফাইটা কানেক্ট হয়ে গেছে। এখন আমি আবার প্লে স্টোরটা ওপেন করলাম, যেখানে আপনারা সার্চ বাটন দেখতে পারবেন। তো এখানে এখন নিউ ফোনের সার্চ বাটন নিচে, আর যদি ওল্ড ফোন হয় তাহলে ওপরে সার্চ বাটন। তো আপনারা সার্চ বাটনে ক্লিক করে ওখানে লিখবেন যে ফোর জি লাইট। তো ফোর জি লাইট লেখার পরে আপনাদের সামনে একটা অ্যাপ্লিকেশন ওপেন আসবে। তো এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো গাইস, এখন সার্চ অপশনে একটা ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা অ্যাপস চলে আসবে। তো ওই ইনস্টলের উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে একটু অপেক্ষা করবেন, এই অ্যাপটার মানে দশ এমবির অ্যাপ, একটু অপেক্ষা করবেন তাহলেই ইনস্টল হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। তো ওপেন বাটনের উপরে একটা ক্লিক করে দেবেন। তো ওপেন বাটনে না ক্লিক করে আমি অ্যাপটা সরাসরি ওপেনে ক্লিক করে দেখাচ্ছি। তো এই যে এখানে এই অ্যাপটা ওপেন করে দেবেন। অ্যাপটা ওপেন করার পর এই যে এখানে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, তো নেক্সট বাটনের উপরে একটা ক্লিক করে দেবেন সিম্পলভাবে। তারপরে এখান থেকে ল বাটনে ক্লিক করে দেবেন, তারপরে নেক্সটে ক্লিক করে দেবেন, আবার অ্যালোতে ক্লিক করে দেবেন, আবার ল দিবেন। তো গাইস, এখানে জাস্ট ওয়ান টাইম দিবেন বা আপনারা ওই যে কোনো একটা অপারেটর দিতে পারেন। তো এখান থেকে অলো দিয়ে দিবেন। তারপরে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, তো নেক্সট বাটনের উপরে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে একটা টিক মার্ক দিবেন। তো এখানে টিক মার্ক দেওয়া হয়ে গেলে নেক্সট না গেট স্টার্ট এরকম একটা বাটন পাইবেন। তো ওখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো অ্যাপসটার ভিতর আসার পর আপনার কি করবেন, দ্বিতীয় নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন, তো এই বাটনের উপরে একটা ক্লিক করে দেবেন। তো এই মেনুর উপরে ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পর আপনাদের এরকম একটা অপশনে নিয়ে আসবে, পেজে নিয়ে আসবে। তো আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে তীরের মতো একটা অপশন বা মেনু বলতে পারেন, তো ওখানে একটা ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে লাইট অনলি, তো লাইট অনলির উপরে একটা ক্লিক করলে আপনার কিন্তু ফোনে ওই ফোর জি লাইট ছাড়া আর অন্য কিছু আসবে না। তো এখানে একটা অসুবিধা আছে কি, আপনাকে কেউ যদি কোনো এই নাম্বারে অন্য ফোন থেকে ফোন দেয় তাহলে কিন্তু ফোনটা ঢুকবে না। আর আপনারা যদি এটা ইউজ করেন তাহলে অবশ্যই আপনার পার্সোনাল সিমটা ইউজ করবেন, যেটা মনে করেন যে কাউকে নাম্বারটা দেওয়া নাই বা শুধু ওইটা এমবির জন্য ইউজ করেন, এমবি মানে নেটওয়ার্ক চালানোর জন্য ইউজ করেন, ওই সিমটা এখানে কানেক্ট করবেন বা ওই সিমটা দিয়ে এই রকম করবেন। কিন্তু যদি আপনি চলাচল মানে যেটা ইউজ করেন সেটা যদি আপনি এই এইরকম করেন তাহলে কিন্তু ওখানে কোনো প্রকার কল আসবে না। তো এটা কিন্তু আমি আগেই বলে দিলাম। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.